শিক্ষক দিবস উপলক্ষে সকল শিক্ষকের চরণে আজকের নিবেদন সৌম্য চট্টোপাধ্যায়ের লেখা কবিতা পুনরুত্থান, কণ্ঠে আমি পৌলমী।
আকাশে বাতাসে প্রতিবাদ ধ্বনি, ক্ষোভের আগুনে বাজে আগমনী। হাতে হাত ধরে ৮ থেকে ৮০, সুবিচার চেয়ে আজ পথে পাশাপাশি। শয়তানগুলো কম্পিত হয়ে লুকিয়েছে হেতাহতা, জনগর্জনে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে মাথা। সাথে খুঁজতে হবে গোড়ার গলদ, এত অমানবিকতা কেন? প্রকৃত শিক্ষার আজ বড়ই অভাব, মনে প্রাণে এটা জানো। যুগের সাথে তাল মিলিয়ে বদলে গেছে চিত্র, হাতের বেত আজ জীবাশ্ম প্রায়, বন্ধু হয়েছে ছাত্র। মানবাধিকার আরও কত কিছু আইনের ফাঁক ধরে পরম গুরুকে বেঁধে দিতে চায় গণ্ডির কারাগারে। স্বঘোষিত কিছু আতেল কণ্ঠ করেছে অপপ্রচার, গুরু কেবল শিক্ষা দেবে, তার নেই মারবার অধিকার। নেপথ্যে কিছু স্বার্থলোভী চিল শকুনের অধম, শিক্ষা ব্যবস্থাকে নিলামে তুলে সৃষ্টি করেছে ভ্রম। আজ প্রতিবাদ হোক সমস্বরে গোটা ছাত্র সমাজ জুড়ে, ফিরে পেতে চাই সেই মোটা বেত কড়া অনুশাসনের তরে। ফিরবে শ্রদ্ধা, জাগবে ভক্তি, হবে শিক্ষার উত্থান। মানবিক হলে ছাত্র সমাজ হবে জাতির পরিত্রাণ। যেই দিন শিক্ষা বহন না করে বাহন করবে আপামর জনে সবে, নতুন রবির কিরণে মুছে যাবে পাপ, সমাজ কলুষ মুক্ত হবে। তাই গোটা জাতির পক্ষে হাত জোড় করে প্রার্থনা করি তারে, অক্ষর জ্ঞান শিখিয়েছেন যিনি তারই চরণতরে।